আমাদের প্রোগ্রামের জন্য অনুমতি নিতে হতো পুলিশ, এসপি, ওসি, ডিসি, আর ওনাদের পুচকে নেতাদের কাছ থেকে। এখন তোরা অনুমতি নিবি আমাদের কাছ থেকে। আল্লাহ ঘুরিয়ে দিয়েছেন, আলহামদুলিল্লাহ বলেন। আমাদের কোনো কৃতিত্ব নাই, সব কৃতিত্বের মালিককে। চিৎকার করে বলেন আলহামদুলিল্লাহ। ওরা টের পেয়েছে আন্দোলনের পিছনে কারা। তুমি কে? তুমি কে? আমি কে? চেয়েছিলাম, হয়ে গেছি সরকার। চোরে পুলিশ চিনে, ঠিক কিনা? আমরা না চিনলেও আসল চোরে পুলিশ চিনেছে। এগুলো কোটার পিছনে তো অন্য জিনিস দেখা যায়। হ্যাঁ, কোটার পিছনে শিবির দেখা যায়, কোটার পিছনে কোরআনী আন্দোলনের রক্ত দেখা যায়, কোটার পিছনে আল্লামা সাঈদীর ভাষণ দেখা যায়। এই সাইদে শোনো, সাইদে মদের অলংকার, অহংকার একমাত্র একজনের, তিনি কে? ভুল করবেন না। আমরা অনেক ভুল করি ইমোশনালি। আমরা বলি আমরা সবাই নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা। কোথায় পেয়েছেন নবীর সেনা? নবীর সেনা সারা কোরআনের কোথাও আছে? আলা ইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন। কার সেনা? কার সেনা? কয় মোহাম্মদের স্মরণে ভয় করি না মরণে। সে বলতে হবে আল্লাহর স্মরণে ভয় করি না মরণে। ঠিক না ঠিক? আমাদের সেনাপতি কে? আমরা কার সৈনিক? কার সৈনিক? আল্লাহর সৈনিক। আপনার সেনাপতি যদি মারা যায়, সৈন্যরা বাঁচে? বাঁচে? আমাদের প্রোগ্রামের জন্য অনুমতি নিতে হতো পুলিশ, এসপি, ওসি, ডিসি, আর ওনাদের পুচকে নেতাদের কাছ থেকে। এখন তোরা অনুমতি নিবি আমাদের কাছ থেকে। আল্লাহ ঘুরিয়ে দিয়েছেন, আলহামদুলিল্লাহ বলেন। আমাদের কোনো কৃতিত্ব নাই, সব কৃতিত্বের মালিককে। চিৎকার করে বলেন আলহামদুলিল্লাহ। ওরা টের পেয়েছে আন্দোলনের পিছনে কারা। তুমি কে?
তুমি কে? আমি কে? চেয়েছিলাম, হয়ে গেছি সরকার। চোরে পুলিশ চিনে, ঠিক কিনা? আমরা না চিনলেও আসল চোরে পুলিশ চিনেছে। এগুলো কোটার পিছনে তো অন্য জিনিস দেখা যায়। হ্যাঁ, কোটার পিছনে শিবির দেখা যায়, কোটার পিছনে কোরআনী আন্দোলনের রক্ত দেখা যায়, কোটার পিছনে আল্লামা সাঈদীর ভাষণ দেখা যায়। এই সাইদে শোনো, সাইদে মদের অলংকার, অহংকার একমাত্র একজনের, তিনি কে? ভুল করবেন না। আমরা অনেক ভুল করি ইমোশনালি। আমরা বলি আমরা সবাই নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা। কোথায় পেয়েছেন নবীর সেনা? নবীর সেনা সারা কোরআনে কোথাও আছে? আলা ইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন। কার সেনা? কার সেনা? কয় মোহাম্মদের স্মরণে ভয় করি না মরণে। সে বলতে হবে আল্লাহর স্মরণে ভয় করি না মরণে। ঠিক না ঠিক? আমাদের সেনাপতি কে? আমরা কার সৈনিক? কার সৈনিক? আল্লাহর সৈনিক। আপনার সেনাপতি যদি মারা যায়, সৈন্যরা বাঁচে? বাঁচে? পড়েছেন সেটা আমরাও পড়বো। রাসূল এই দুরূদটা পড়তেন, আমরা এই দুরূদটাই পড়বো। ঠিক না ঠিক? ফাস্তাবশিরু বিবাইইকুমুল্লাযী বায়াতুম বিহ। আল্লাহর সাথে ওয়াদা করেছি, আল্লাহ ছাড়া কাউকে রব মানবো না, আল্লাহর দল ছাড়া কারো দল করব না। ঠিক না ঠিক? মনে কষ্ট হলে কোথায় যাব? মসজিদে। কোথায়? অথবা নামাজে। বিবি কষ্ট দিয়েছে, কোথায় যাব? নামাজে। আপনি বিবিকে কষ্ট দিয়েছেন, বিবি কোথায় যাবে? কোথায়? বিবিরা আল্লাহর কাছে ধর্ণা দেন। ফেসবুক যদি দেখতে হয় স্বামী স্ত্রী একসাথে দেখেন, তাহলে বিবি আর আলাদাভাবে কাউকে হেলো বলবে না, আপনিও কাউকে বলবেন না টুম্পা I love you. খবিশ, চরিত্র নষ্ট হয়ে গেছে। ঠিক না ঠিক? রাতের বেলায় ফেসবুক দেখে শুবা, তুমি ঈমান নিয়ে শুইতে পারবা না, বেঈমান হয়ে শুইবা।
ঈমান নিয়ে শুতে হলে রাসূলকে মানতে হবে, ঠিক না বেটি? মোমেন, আমরা মোমেন হতে চাই, রাজি আছি তো? কারণ মোমেন না হলে আল্লাহ আমাদের জিনিসগুলো ক্রয় করবেন না। আপনারা দেখেন কি সুন্দর সুন্দর জীবন আল্লাহ তুলে নিলেন। সবচেয়ে সমাজের শ্রেষ্ঠ লোকদেরকে আল্লাহ বাছাই করেছেন, ঠিক না ঠিক? এই যে শাহাদাত হয়েছে, আবরার শাহাদাত, আবরারের মতো একটা ছেলে হাজার কোটি ছেলের মধ্যে পাওয়া যায় না। শিবিরের কর্মী ছিল, এক অপরাধের কারণে তাকে পিটিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে। কি বলেন এদের ব্যাপারে? সলিমুল্লাহ মুসলিম হল, যেই সলিমুল্লাহর জমির উপরে পুরা ঢাকা ভার্সিটি, পুরা বুয়েট, সেই সলিমুল্লাহ মুসলিম হলে 16 বছর আজান হয়নি। ধর্মের পথে শহীদ যাহারা, আমরা সেই সে জাতি, সাম্য মৈত্রী এনেছি আমরা বিশ্বে করেছি জ্ঞাতি, আমরা সেই সে জাতি। ঠিক আছে তো? ফি সাবিলিহি সাফফা, যারা আল্লাহর রাস্তার মধ্যে সংঘবদ্ধ হয়ে সীসা ঢালা প্রাচীরের মতো কাফেরদেরকে হত্যা করে। আমরা বললাম আল্লাহ যারা কাফেরদেরকে হত্যা করে তাদের পরিচয় কি? সূরা নিসার 78 আল্লাহ বলছেন, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত ফাকাতিলু আউলিয়া আশ-শাইতানি ইন্না কাইদাশ শাইতানি কানা দাঈফা। যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে তারা আল্লাহর রাস্তায় হত্যা করবে, ঠিক না বা ঠিক? যারা ঈমান এনেছে কার রাস্তায় হত্যা করবে? এই জন্যই আমরা কাউকে আগে মারতে যাই না। আমাদের নেতার নির্দেশ যতক্ষণ হবে না আমরা কারো গায়ে ফুলের চিমড় দেব না, ঠিক না বা ঠিক? কারণ আমরাই নেতা মানি, অন্য কেউ নেতা মানতে পারে না। ওদের তো নেতৃত্বই নাই, কিসের নেতা মানবে? আমরা তো মসজিদে মানি, সমাজে মানি, আন্দোলনে মানি, ঠিক না বা ঠিক? আমার নবী বলেছেন নেতা হাবশি গোলাম হলেও যতক্ষণ কোরআন হাদিসের আইন মানবে ততক্ষণ তাকে তোমরা অনুসরণ। আল্লাযীনা কাফারু, যারা কাফির, ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, তারা নিজেরা ইসলাম মানে নাই, অন্যকে মানতে দেয় নাই। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আমার মেয়েরা বোরকা পরেছে, ইট দিয়ে তাদের হাতের উপর ইট রেখে হাতটা ছেঁচে দিয়েছে। এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আমার হামিদ ভাইকে একটা ইট তার মাথার নিচে, আরেকটা তার মাথার উপরে তাকে ছেঁচে দেওয়া হয়েছে। একবার যখন মাথায় আঘাত করলো, তাকে জিজ্ঞেস করা হলো, হামিদ এখনো তুমি শিবির ছেড়ে দাও, এখনো তুমি কোরআনের দল ছেড়ে দাও। তিনি বললেন, জান যেতে পারে, ইসলাম ছাড়তে পারবো না।
আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, যে মিছিলের নেতা আমির হামজা, খোবায়েব খাব্বাব, আল্লাহর ছিল যারা অতি প্রিয়, শামিল করে নিও। আলহামদুলিল্লাহ। কত সার্টেন দেখেন। কাসেম আলী মিন্টু রাহমাহুল্লাহকে গিয়ে বলা হলো 3 ঘন্টা পরে আপনার ফাঁসি। তিনি বলছেন 2 ঘন্টা আমি ঘুমাবো। ফাঁসির জল্লাদ বলছে, স্যার আপনি ঘুমাবেন? বলছে, আমার এই চেহারা সুরত আমার আল্লাহ দিয়েছে, আল্লাহর কাছে আল্লাহর জিনিসগুলোকে সুন্দর করে সাজিয়ে নিয়ে যাওয়াই হলো আমার দায়িত্ব। তিনি শুয়ে পড়লেন। 2-3 ঘন্টা পরে ওনার কি, জোরে বলেন, কিও না ফাঁসি। ঠিক 2 ঘন্টা পরে উঠে গেলেন, ওযু করলেন সুন্দর করে, ওযু করে নতুন ড্রেস পরলেন। 5 ওয়াক্ত নামাজে 5টা ড্রেস তিনি পরতেন। সূরা আরাফে আল্লাহ বলছেন, খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ, you must beautify yourself when you offer the prayer. যখন আপনি নামাজ পড়বেন আপনার সবচেয়ে সুন্দর ড্রেসটা পরবেন। কার কথা? কার কথা? সবচেয়ে দামি ড্রেসটা মসজিদে যেতে পরবেন, কারণ আল্লাহর চেয়ে বড় মেহমান আর কেউ। তিনি নতুন একটা ড্রেস পরলেন, নামাজে দাঁড়ালেন, দীর্ঘ সময় সালাত আদায় করলেন, মোনাজাত ধরলেন আল্লাহর কাছে, আর বললেন এখন চলেন ফাঁসি কাস্টে চলেন। 6 জন লোক আসলো ধরার জন্য, বলছে ধরার দরকার নাই, ওটা ফাঁসি নয়, ওটা জান্নাতের দুয়ার। মতিউর রহমান নিজামী রাহিমাহুল্লাহ, আমি এদের সবার কোলে বড় হয়েছি। ওনার ছেলে যেটা ব্যারিস্টার, ওটা আমার জামাই নজিব। কাসেম আলী মিন্টুর ছেলে আরমান আমার জামাই। আপনাদের রাজশাহীতে সব বলে দিচ্ছি। আল্লাহ দুইজনের হায়াত দারাজ করেন। 8 বছর আয়না ঘরে, কয় বছর? 8 বছর আয়না ঘরে ব্যারিস্টার আরমান। ইন্টারন্যাশনাল ল হলো কোন লয়ারকে ধরার কোন নিয়ম পৃথিবীতে, ব্যারিস্টারকে তো নয়। ব্যারিস্টার এরা ওয়ার্ল্ড ফেমাস লয়ার। মতিউর রহমান নিজামী গাফারাহুল্লাহ, ছেলেরা দেখা করতে গিয়েছে, মুচকি হেসে সবাইকে আদর করছে। আমার নাতি মোয়াজ নাম, বলছে নানা দাদা আমার কাছে কি চাও? দাদা তো আল্লাহর সাথে দেখা করতে যাবে।
মুয়াজ মুচকি হেসে বলছে, তুমি আমার জন্য যা আনো তাই নিয়ে এসো। হাসি মুখে বিদায় দিচ্ছেন। মীর কাসেম আলী মিন্টু রাহিমাহুল্লাহ তিনি তার দুই নাতনির সাথে দুষ্টুমি করছেন, একটার নাম তাকওয়া, একটার নাম মরিয়ম। 1 ঘন্টা 1.5-3 ঘন্টা পরে তার ফাঁসি, 4 ঘন্টা পরে তিনি নাতিনের সাথে হাসি খুশি হয়ে খেলাধুলা করছেন, যাতে নাতিনরা টের না পায়। মতিউর রহমান নিজামী বললেন তার আলেম ছেলেকে, যেটা আমার জামাতা, তাকে বললেন, বাবা আমি কি ড্রেস পরে আল্লাহর সাথে দেখা করব? ছেলে বলছে, আব্বা আপনার প্রিয় ড্রেস আপনি পরেন, আপনার প্রিয় ড্রেস হলো পাজামা, পাঞ্জাবি এবং টুপি। আল্লাহ সাদা পছন্দ করেন, আপনি সাদাই পরেন। তিনি পড়লেন, 2 রাকাত নামাজ পড়লেন, ওযু করলেন। জেলের জল্লাদরা যখন ধরতে এসেছে, বলছে ধরো না, ওটা ফাঁসির রশি নয়, ওটা জান্নাতের সোনার মালা। 5 জনের একজনও প্রাণ ভিক্ষা যাই দিত না। কে দিবে প্রাণ ভিক্ষা? আল্লাহ ছাড়া কে দিবে? ঠিক না ঠিক? কিসের প্রেসিডেন্ট তুই প্রাণ ভিক্ষা দেয়ার কে? প্রাণ তো তুমি বানাও না, একটা কুফরি সিস্টেম এটা। অসংখ্য লোককে হত্যা করে আর মাফ করে দেয় প্রেসিডেন্ট। কাকে মাফ করো তুমি? কি অথরিটিতে মাফ করো? তুমি কে? আমার ভাই খুন হয়েছে, আমি মাফ করবো, ঠিক না ঠিক? আমার বাপ মাফ করবো, তুমি কে? কোন সিস্টেম নেই। গোলাম আজম রাহিমাহুল্লাহর কাছে বলা হলো, আপনি কি ভয় পান? উনি মুচকি হেসে বলছেন, আল্লাহ ছাড়া কাউকে ভয় পাওয়া যায় নেই। আমরা কাকে ভয় পাই? আরো চিৎকার করে বলেন, কার জন্য এসেছি, কার জন্য যাব? প্রত্যেকটি মানুষ যতজন শহীদ হয়েছেন সব কাকে সন্তুষ্টির জন্য? আল্লাহকে সন্তুষ্টির জন্য। হেফাজতের একজন আলেম বলছেন, আমি আগে জামাত সম্পর্কে অনেক বাজে চিন্তা করতাম, তার নাম বললে আপনার চিনবেন। সে বলছে, জেলখানায় ওনাদের ফাঁসি দেখে আমি মুতমাইন হয়েছি, জামাত একটা হক দল, নিশ্চিন্ত। যুদ্ধের ময়দানে, জিহাদের ময়দানে বুক পেতে দিচ্ছে, ছেলেদের কোনো ডর ভয় নাই। মামলা কত দিবি দে, কত পুলিশে ধরবি ধর।
শুধু আমাদের নেতৃবৃন্দ বলে নেই অস্ত্র নিতে হবে, এই জন্য আমরা নেই নেই, ঠিক না ভাই? একটা মেয়ে বলেছিল, পুলিশ ভাইয়েরা আমরা যদি অস্ত্র নেই আপনারা কি থাকতে পারবেন? মনে আছেন আপনাদের? আমরা যদি অস্ত্র নেই, এক মিশ্রের লোকেরাই তো সারা পুলিশ খেয়ে ফেলার জন্য যথেষ্ট। অতএব অস্ত্রবাজি আমাদের সাথে করবেন না। টিকা টিপতে টিপতে গোলা শেষ, এরপরে দৌড় ছাড়ার কোনো উপায়, দৌড়ে যাওয়া কোথায়? এই জন্য আমরা সব কোরআনের উপরে থাকবো, রাজি আছি তো? আমার ভাই তিনটা জিনিস থাকলে সে আমার কি ভাই? আল্লাহ বলছেন, ও নবী আপনি বলেন, মান সাল্লা সালাতানা ওয়া ইস্তাকবালা কিবলাতানা ওয়া কালা যাবিহাতানা ফাযালিকাল মুসলিম ফি যিম্মাতিল্লাহি ওয়া রাসূলিহি। কতক্ষণ থাকবেন আপনি? লোকেরা তো লড়েই নিবে। হ্যাঁ, সারা রাত থাকবেন? আচ্ছা, আপনার সারা রাত থাকলে আমি চলে যাই ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক। আল্লাহ আপনি সবাইকে মাফ করে দেন। আমাদের কেউ কোনো দুশমন নাই, আমরা সব এক আল্লাহর গোলাম, ঠিক না বেঠিক? যারা আমার আল্লাহর গোলামি করবে তাদের সাথে আমাদের কোনো দুশ্মনী, মাফ করার জন্য হৃদয় উজাড় করে বসে আছে। আসো, শুধু পলায় থাকার দরকার নাই। মানুষের সম্পদ মানুষকে ফেরত দাও, মানুষই তোমাকে মাফ করে দিবে, ঠিক না বেঠিক? এক এক নেতা কত টাকা নিয়েছে হিসাব আছে? গত 18 বছরে কত টাকা বাহিরে গেছে? কত?
হিসাব নাই।
আরে কয় হিসাব নাই। হিসাব তোমার কাছে নাই, সরকার একটা হিসাব দিয়েছে, মাত্র 22 লক্ষ কোটি, 22 লক্ষ কোটি বিদেশে গেছে। তারপরেও আমাদের দেশ টিকে আছে, কারণ এদেশের অধিকাংশ মানুষ আল্লাহকেই ভালোবাসে, ঠিক না বাটে? সেজদা দেয় কাকে? অন্তত জুমার দিন তো দেয়, বাকি দিনগুলোতে না দিলে কিন্তু জুমার দিন কয়, বাকি মাসে নামাজ পড়ি আর না পড়ি, রমজানে কিন্তু আল্লাহরে মানে ঠিক মতো। আছে না নাই? আবার যখন করোনা শুরু হলো, হায় রে মসজিদে ভিড়। যেই রাতে করোনা শুরু হলো আমি মসজিদে গিয়ে জায়গা পেলাম না। দেখি যে ঢাকায় পোলাপান ভর্তি, কইলাম কি রে? কয় জানেন না কি জানি আইছে। মানে কি আইছে? কয় করোনা। আমি কি করবো না বেটা? কয় না, এটা হলো রোগের নাম, রোগের নাম, ধরবো খায়া লাগবো। কইলাম তো কি করবি? কয় আল্লাহ ছাড়া কোনো উপায় নাই। কইলাম অজু করছ? কম মুখ ধুয়ে আইছি, তাও তো মসজিদে আসছে, ঠিক না বেঠি? এই মসজিদে আসলেই বরকত আছে না নাই? আল্লাহর নাম নিলেই বরকত আছে না নাই? ফেরাউন যখন সাগরে, লোহিত সাগরে ডুবতেছে, জিবরাইল আমিন বলছেন, সহিহ হাদিসে এসেছে, আমি তার মুখে কাদা মারছি। কি মারছে? কাদা। কাদা চিনেন তো? আমি তার মুখে কাদা মারছি কারণ সে যেন আল্লাহর কাছে মাফ না চায়। আমার চেয়ে বেশি আল্লাহকে কে চিনে? এত বড় জালেম যদি আল্লাহর কাছে বারবার মাফ চায়, তাকে মাফ করে দিবেন কে? এই জন্য আমি তার মুখে কাদা মারছি যাতে সে আল্লাহর কাছে মাফ চাইতে না পারে, কারণ সে বলেছিল আনা রব্বুকুমুল আলা, আর আমরা বলি সুবহানা রাব্বিয়াল আলা। এজন্য কখনো শিরক করব না, শিরক আছে যেখানে জান্নাত নাই। এক আল্লাহকে মানবো, মসজিদ মুখী হব, ঠিক না ঠিক? আমরা যখন আল্লাহর ওয়াদা পূরণ করব, আল্লাহর ওয়াদা আমাদের উপর পূরণ করবেন কে? আল্লাহ। সব দেখেন, এখন এই যে আমরা আছি, আমাদের এই যে কয়টা দিন গেল বলেন তো, এই সন্ত্রাসীরা গিয়েছে কয়দিন হয়েছে? কয়দিন? প্রায় 2 মাস। লোকেরা শান্তিতে আছে না নাই? কোন মামলা আছে? কোন দৌড়াদৌড়ি আছে? কথা কন না কেন? শুধু ট্রাফিক গুলো একটু স্লো, কারণ পথে পয়সাও নাই, পুলিশের কামও, পয়সা দিবা কাম করুন, পয়সা দিবা না। সার্জেন্ট মুখে হাত দিয়ে বসে আছে। আল্লাহ কি ভাই? কয় না হুজুর কিছু না। আল্লাহ ওই মিয়া তুমি এখানে আসো। কয় হুজুর আসতেছি, আবার গিয়ে এখানে বসে। আরে ভাই ডিউটি পালন কর, শান্তি সামনে আসবে, ঠিক না বেঠিক? হালালের বরকত বেশি, হারামে কোনো বরকত। তোদের যে নেতারা হাজার কোটি টাকা লুট করেছে, একটাও খাইতে পারে নাই, ঠিক না বেঠিক? খাইতে পারবিও না। গরিব মানুষ অল্প আনে অল্প খায়, বিবির সাথে ঘরে ঘুমায়, ঠিক না ঠিক? আর ওই নেতা খেতাদের কোন তাল আছে কোথায় এখন? কে কোথায় কেউ জানে না। তবে একজন জানেন, তিনি কে? তিনি কে? এখনো যদি ভালো চাস, যত টাকা লুট করেছিস ফেরত দে, যত মানুষকে মিথ্যা মামলা দিয়েছিস মাপ চা মানুষের কাছে। অনেক মানুষ তো চলে গেছে দুনিয়া থেকে, এখনো হত্যা বেরোচ্ছে। কত হত্যা হয়েছে বলেন তো? হত্যার সংখ্যা কত? এই যে বৈষম্য বিরোধী আন্দোলন যেটা চূড়ান্ত রূপ নিল, এখানে কত হত্যা হয়েছে বলেন? 1600 প্লাস যোগ হচ্ছে। আমি একজন রিকশাওয়ালা ছেলের কথা প্রায় বলি। যাত্রা বাড়িতে মিছিল শুরু হলো, আল্লাহু আকবার, তাকবীর তাকবীর। ছেলে ভাত খাচ্ছিল, ক্লাস 8-এ পড়ে। মাকে বলছে, মা ওই যে আল্লাহর মিছিল শুরু হয়েছে, আমি আর ভাত খাবো না, দৌড় দিয়ে চলে এসেছে। আসার সাথে সাথে তার কপালে গুলি পড়ে গেল। ছেলেটি রিকশাওয়ালার একমাত্র ছেলে।
লোকেরা ধরাধরি করে কোন রিক্সা পায় না, দেখে দূর থেকে একজন মধ্যবয়সী লোক রিক্সা চালিয়ে আসছে। বলছে, বাবা আমাদের রোগীটাকে আপনি একটু আপনার রিক্সায় করে হসপিটালে নেন। রোগীকে যখন রিক্সাতে শোয়ালো, রিক্সা চালক তাকিয়ে দেখে তার একমাত্র ছেলে শুয়ে আছে। এই সময় বাড়ি থেকে স্ত্রী ফোন করেছে, তোমার ছেলে কোথায়? রিক্সাওয়ালা স্বামী উত্তর দিয়েছে, তোমার ছেলে গুলি খেয়ে আমার রিক্সায় ঘুমানো। একটা দুইটা নয়, মা শিশুকে দুধ পান করাচ্ছে, শিশু মায়ের মুখে দুধের বাটে দুধ খাচ্ছে। এদিক থেকে মা দেখলো শিশু আর টানে না, হাতে দেখে শুধু রক্ত আর রক্ত। শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত কেউ বাদ পড়ে নেই। এই জন্য আমরা, আমার আল্লাহ বলছেন, হত্যা করো ওদেরকে যারা তোমাদেরকে হত্যা করেছে। ওরা যদি কাবার ভিতরে হত্যা করে, ফাকতুলুহুম ফিল কাবা, ওখানে তাদেরকে হত্যা করো। যালিকা জাযাউল কাফিরিন, এটাই কাফেরদের পরিণাম। ঠিক না ঠিক? কিন্তু আমরা শৃঙ্খলার স্বার্থে আমরা আল্লাহর দিকে তাকিয়ে আমরা ভুলে গেছি সব। ঠিক না ঠিক? কথা বলেন না কেন? আমরা চাই সব মসজিদমুখী হোক, আমরা চাই সব কোরআনমুখী হোক, আমরা চাই সবাই আল্লাহ দলের লোক হোক। ঠিক না ঠিক? কারণ কি? আল্লাহ এটা চান। আমরা বললাম কতক্ষণ হত্যার কাজ করতে হবে? সূরা বাকারা আল্লাহ বলেন, কাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা ওয়া ইয়াকুনা আদ-দীনু কুল্লুহু ওয়া ইয়াকুনা আদ-দীনু লিল্লাহ। এখানে হলো ওয়া ইয়াকুনা আদ-দীনু লিল্লাহ, আর সূরা আনফালে হলো ওয়া ইয়াকুনা আদ-দীনু কুল্লুহু লিল্লাহ। ততক্ষণ পর্যন্ত মানুষের মতবাদের ধ্বজধারীদেরকে হত্যা করো যতক্ষণ সম্পূর্ণ দ্বীন আল্লাহর না হয়ে যায়। ঠিক না ঠিক? আমরা আমাদের ভাইদেরকে কাছে টানবো। এখন আমাদের হিন্দু ভাইদেরকে সুবিধা দেব আমরা, কারণ যারা আমাদেরকে ক্ষতি করে নাই আমরা তাদের ক্ষতি করা যায় নাই। আমরা আমাদের যে সমস্ত ভাই বোনের মুখে খাবার নাই, মুখে খাবার তুলে দেব। স্বামী স্ত্রীর জন্য দোয়া করবে, স্ত্রী স্বামীর জন্য দোয়া করবে। কোন হারাম আমরা প্রশ্রয় দেব না। আমাদের ছেলে মেয়েগুলো বাজে শিক্ষার কারণে স্কুল কলেজে ধ্বংস হতে চলেছিল। ঠিক না ঠিক? শরীফ কি হয়েছে, কি সমস্যা দেখেন, কি যন্ত্রণা। এখন এটা থেকে আস্তে আস্তে ফিরে আসতে হবে। তারপরেও আপনারা যা আছেন, নাস্তিকেরা কিন্তু বসে নাই। ঠিক না ঠিক? এর মধ্যে শিক্ষা কমিটি যেটা করেছে সেটাতে কয়জন ঢুকছে নাস্তিক? খবর নাই আপনাদের, কয়জন? এর আগে প্রাইমারি হাই স্কুল শিক্ষা বোর্ডে একজন মুসলমান ছিল না, সব ছিল হিন্দু, সব A to Z। মাদ্রাসা বোর্ডের চেয়ারম্যানও কি ছিলেন? কথা বলেন না কেন? টাঙ্গাইল কামেল মাদ্রাসার প্রিন্সিপাল দেওয়া হয়েছে কাকে? হিন্দু।
মাদ্রাসাগুলোতে হিন্দু টিচার আছে না নাই? কথা বলেন। আমরা কারো বিরোধী নই, কিন্তু যারা কোরআন বিরোধী আমরা তাদের পক্ষে থাকতে পারবো না। হিন্দু ভাইদের অধিকার থাকবে, আপনাদের অধিকার 100% থাকবে, আপনাদের সাবজেক্টও থাকবে, কারণ ধর্মীয় ভাবে জোর করে কাউকে ইসলামে আনার কোন সিস্টেম ইসলামে নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য যেই পদ্ধতি দিয়েছেন সেই পদ্ধতিতে আমরা চলবো। লা ইকরাহা ফিদ্দীন কাদ তাবায়্যানার রুশদু মিনাল গাই ফামান ইয়াকফুর বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা ওয়াল্লাহু সামিউন আলীম। আমরা দোয়ার দিকে যাব ইনশাআল্লাহ। আপনাদের অনেক কষ্ট হচ্ছে, আমরা আজকে একটা জিনিস নিয়ে যাব। আমরা বিক্রি করব কার কাছে? কার কাছে বিক্রি করব? পুরা সময়টা কার তসবিহ পড়ব? আল্লাহ তসবিহ পড়বো। পড়েন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আর কোন কথা আছে না? এগুলো কি আছে?
দিয়েছে।
বসেন বসেন। হ্যাঁ আচ্ছা, আমার প্রিয় ভাইয়ারা, দোয়ার দিকে যাচ্ছি, তারপরে আমরা এখান থেকে বিদায় নেব। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা হুয়াল হালিম সুবহান রাব্বিল আরশিল আযীম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ওয়াতিনা মা ওয়া'আদতানা আলা রুসুলিকা ওয়া লা তুখজিনা ইয়াওমাল কিয়ামা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। জামিরা নতুন পাড়া বাইতুন নূর জামে মসজিদ সংলগ্ন এই বেলপুকুর রাজশাহীর প্রান্ত থেকে লক্ষ জনতা নিয়ে আপনার কাছে ভিক্ষার হাত তুলেছে। আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আজকের নামাজ, আজকের রোজা, আজকের তেলাওয়াত সহ সারা জীবনের আমল তোমার দরবারে কবুল করো। তার হাদিয়া সমস্ত আম্বিয়া কেরামের আরওয়াহ মোবারকে পৌঁছিয়ে দাও। বিশেষ করে যেই নবী আলাইহিস সালাম সারা জীবন উম্মতি বলে কেঁদেছেন, সেই নবী আলাইহিস সালামের রওজা মোবারকের সওয়াব পৌঁছিয়ে দাও। এ পর্যন্ত যত মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাত কবরের বাসিন্দা হয়েছে সবার আরওয়াহে সওয়াব পৌঁছিয়ে দাও। বিশেষ করে জামাতের 4 জন, জামাতের 5 জন সহ আরো নেতা কর্মী যারা প্রাণ দিয়েছে, বৈষম্য বিরোধী আন্দোলনে যে সোনার টুকরা ছেলেগুলো চলে গেছে, যে মেয়েরা জান দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন সবার জীবনকে জান্নাতুল ফেরদাউসের জন্য কবুল করো। আল্লাহ, আমরা যারা এই আন্দোলনে শামিল হয়েছে আমাদের সবাইকে তুমি এক করে দাও, আমাদের সবাইকে এক মসজিদের তলে একত্রিত করে দাও। আমাদের হিন্দু ভাই বোনদেরকে তুমি কোরআনের জন্য কবুল করো, তাদের বিপদ মুসিবত থেকে তাদেরকে হেফাজত করো। আমাদের মা বোনদের।